আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের তাপে চলে আসলাম ছাদে, এসে দেখি অসাধারণ ফুলগুলো ফুটে আছে। এই যে তো মেয়েকে বললাম, মেয়েও একটু দেখে যে ফুলগুলো অনেক সুন্দর ঝরে যাবে, তো একটু ভিডিও করে নিই। তো যাই হোক ভিডিও করলাম, ভালো লাগলো। কিন্তু ছাদে আসা ঘটনা একটা ঘটে গেছে, ঘটনাটা কেন ঘটছে তাও অনুসন্ধান করে বের করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, সাথে অনুরোধ থাকবে একটা লাইক কমেন্ট শেয়ার দেবেন যদি ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো এই যে আমার মেয়ে একটু ছবিও তুলতে আছে, এখানে ছবিটা তুলে আমরা এটা হচ্ছে নিচের ছাদ, উপরের ছাদে যাব। তো চলুন, আমি আগে গেছে এই পাতাগুলো অনেক সুন্দর না, এই গাছটা জানি কি, এই তো উঠে সে পানি একাকার, কিরে ছাদে এরকমের পানি কেন, কিভাবে আসলো, ছাদ কেন বিষের মতন হইয়ে গেল? এখন অনুসন্ধানী মনে হাজারো প্রশ্ন। তারপরও মেয়েকে দিলাম, মেয়ে তো পানি এই জুতা ভিজাইয়ে ফেলছে। আমি দেখে তো বকা যে রাগ করছি, এভাবে কেন ভিজাইছো, পাজামা টাজামা সব ভিজে গেছে। যাই হোক পানি, সে বলে বিচে হাঁটে, তো আমারও ভালো লাগছিল, আমিও হাঁটছিলাম, কিন্তু পানি কোথা থেকে আসলো তা শুনে একটা অনুসন্ধান করে পরে জানতে পারলাম। আমি তো অবাক যে টাঙ্কি পুরাইয়া পানি নষ্ট। তো বাসায় এসে ওর বাবাকে বললাম এই এই ঘটনা। তারপর বললে যে দারোয়ানদের বললে বাড়িওয়ালা শুনলে তো ওদেরকে বকা দেবে। যাই হোক পরে অনুসন্ধানী মন সন্ধান করে বের করলো তারা সবাই যে এই নিচের মানুষ যারা থাকে ওরা রোদের তাপে প্রচণ্ড গরমে বুদ্ধি করে পাইপ দিয়ে নাকি ছাদে এভাবে বীজ বানাইয়ে রাখছে, সি বিচ আকারে ঠান্ডা অনুভব, মানে প্রাকৃতিক এসি বানাইয়ে রাখছে। পরে এইটা জানতে পারলে তো অনেক হাসাহাসি, এই যে অনেক পানি, আমরা তো অবাক। আর আমাদের ছাদে বসার কোনো প্লেস নাই, তাই বেশিক্ষণ ছাদে আর থাকতে পারলাম না। আর কতক্ষণ বা পানির ভিতরে থাকা যায়, আবার উঠছি একটু বাতাসের জন্য, ঠান্ডার জন্য, তাও একটু শুকনো থাকলে হাঁটা যায়, পানির ভিতরে জামা পায়জামা ধরে ধরে হাঁটা। তারপরও কিছু সময় মজা অনুভব করলাম। তারপর চলুন দেখি পানির ভিতরে হাঁটা শেষ, নিচের ছাদে কি কি আছে চলুন আমরা তা দেখব ঘুরে ঘুরে আর সুন্দর উপভোগ করব। একটা কমেন্টের মাধ্যমে লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন। আর আমাদের নিচের ছাদের ভিডিওগুলো দেখব, সেখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। চলুন আমরা নিচের ছাদে চলে যাই। আজকে কালো জামা পরা শেষ, ঈদও কিন্তু শেষ।
আম্মু দেখো তো কি সুন্দর লেবু হয়েছে।
কি লেবু আবার ছিঁড়ল না মা? ওই ঈদ জামা কিন্তু শেষ। এতদিন সব সাদা সাদা, আজকে কালো দিয়ে সমাপ্ত করলাম। তো ঈদের জামা পরছে, এখন কই যাইবে? আজ প্রত্যেক দিনকে যাইতে ভালোও লাগেনি। আর কই যেমন দেখছো কি সুন্দর বাতাস, পাতাগুলা দোল খায়, এই ফুলগুলোও কি সুন্দর হয়েছে। এগুলো কি পাতা জানো?
এই পাতা না।
এ পাতা জানো না? এই যে মিষ্টি আলু পাতা, মিষ্টি আলু যে আমরা খাই হেইয়ের পাতা, এই পাতাও তো খাওয়া যায়।
হ্যাঁ।
ড্রাগন ফল।
এলো ড্রাগন ফল, ড্রাগন। আর আমার আম গাছটার পাতা দেখছো ই হইছে কি ফুলও পড়ছে, এখন পাতা নতুন পাতা গজাইছে যে ওই বৈশাখ মাস না, যেমন কয় না পুরান কিছু সব ঝরিয়ে যাইয়া নতুন ই হইবে।
ফুল।
সবচেয়ে মজার ব্যাপার হয়েছে কি, আম গাছের টপের মাটি সব লইয়ে গেছি, এরপর বাঁচছে আবার পাতাগুলো গজাইছে কি সুন্দর।
আমাদের
এই আম পাতা দিয়ে আমরা দাঁত মাজতাম আগে। হ্যাঁ সত্যি।